নমস্কার বন্ধুরা, eastbengal এই মরশুমের isl এর লিগের লাস্ট ম্যাচটি খেলতে নামছে আজকের দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে। এই পর আর isl এর লিগের কোনো ম্যাচ থাকবে না eastbengal-এর জন্য। এই ম্যাচটা পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামছে eastbengal। এই ম্যাচটা eastbengal-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ টপ সিক্সে যদি কোয়ালিফাই করতে হয় এই ম্যাচটা অবশ্যই তাকে জিততে হবে এবং জেতা ছাড়া eastbengal-এর হাতে আর কোনো জায়গা নেই। টপ সিক্সের লড়াইয়ে চেন্নাইন এফসির সঙ্গে রয়েছে এই eastbengal। এই eastbengal-কে পাঞ্জাব এফসির বিরুদ্ধে যে করেই হোক 3 পয়েন্ট আনতে হবে। এমনিতেই পাঞ্জাব এফসি যথেষ্ট ভালো টিম, ফার্স্ট রাউন্ডে হয়তো অতটাও ভালো খেলতে পারেনি পাঞ্জাব এফসি, কিন্তু লাস্ট মুহূর্তে এসে পাঞ্জাব এফসি অবশ্য খুবই ভালো খেলছে এবং এই পাঞ্জাব এফসি লাস্ট ম্যাচটা মোহনবাগানের বিরুদ্ধে যথেষ্ট ভালো খেলেছে। মাত্র 1-0 গোলে হারতে হয়েছে এই মোহনবাগানের বিরুদ্ধে এই পাঞ্জাব এফসিকে, যার ফলে বুঝতেই পারছে যে মোহনবাগানের এগেনস্টে শক্তিশালী একটা দল, তার বিরুদ্ধে পাঞ্জাব এফসি কীরকম ফাইট দিয়েছে। এবং এই পাঞ্জাব এফসির বিরুদ্ধে eastbengal-কে জিততে হলে অল আউট অ্যাটাকে যেতে হবে। এবার দেখা যাক eastbengal কতটা ভালো পারফরমেন্স দিয়ে এই পাঞ্জাব এফসিকে হারিয়ে আবারও এই টপ সিক্সের লড়াইয়ে ফিরে আসে। বর্তমানে eastbengal Chennaiyin এফসির সঙ্গে টপ সিক্সে যাওয়ার রেসে রয়েছে। এই চেন্নাইন এফসি এখনও পর্যন্ত তারা 21টা ম্যাচ খেলে 27 পয়েন্টে রয়েছে এবং eastbengal 21 match খেলে 24 পয়েন্টে রয়েছে, অর্থাৎ 3 পয়েন্টের ডিফারেন্স। চেন্নাইন এফসিকে লাস্ট ম্যাচটা খেলতে হবে এফসি গোয়ার বিরুদ্ধে, যথেষ্ট একটা শক্তিশালী দল এই এফসি গোয়া। এবার দেখা যাক এফসি গোয়ার বিরুদ্ধে চেন্নাইন এফসি কেমন পারফরমেন্স করে। যদি চেন্নাইন এফসি কোনো রকমের ড্র করতে পারে এই ম্যাচটা, অর্থাৎ এফসি গোয়ার বিরুদ্ধে, তাহলে অবশ্যই এই চেন্নাইন এফসি কোয়ালিফাই করে যাবে টপ সিক্সে। আর যদি eastbengal আজকের ম্যাচটা জিতে যায় এবং চেন্নাইন এফসি যদি হেরে যায় এফসি গোয়ার বিরুদ্ধে, তাহলে অবশ্যই eastbengal qualify করে যাবে। অনেক অঙ্ক রয়েছে, তবে eastbengal তাদের নিজেদের কাজটা করে রাখতে হবে। এফসির এই পাঞ্জাব এফসিকে হারিয়ে 3 পয়েন্ট নিয়ে ঘরে আসা। এবার দেখা যাক পাঞ্জাব এফসিকে সত্যি eastbengal হারাতে পারে কিনা, সেটাও এখন দেখার বিষয় হচ্ছে। অবশ্যই তোমরা কমেন্ট করো, পাঞ্জাব এফসিকে eastbengal আজকের ম্যাচে হারিয়ে দেবে? অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।